নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি। আজকের বিশেষ খবরের মধ্যে রয়েছে workshop cum master trainer training programme under Farmer First project. আঠারোই February University of Animal and Fishery সায়েন্সের অধীনে মোহনপুর ক্যাম্পাসের আর কে ভিওয়াই কমপ্লেক্সের তিন দিনের একটি কর্মশালার সূচনা হয়। এটি workshop cum master trainer training programme. প্রজেক্টটির নাম ফার্মার ফার্স্ট প্রজেক্ট। প্রজেক্টটির তত্ত্বাবধানে ও আর্থিক সহায়তায় রয়েছে ভারত সরকারের আইসিএআর আর্টারি। প্রাণীপালনে গ্রামের বেকার যুবক যুবতীদের স্বাবলম্বী করে গড়ে তোলার লক্ষ্যেই এই ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। প্রজেক্টটি শুরু হয় গত বছর ফেব্রুয়ারি মাসে। এই প্রকল্পের আওতায় হরিণঘাটা ব্লকের বিরোহী এক নং ও ফতেপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে গয়েশ আয়েস মাফ করবেন আয়েশপুর, বাক্সা ও দক্ষিণ দত্তপাড়া গ্রাম তিনটিকে বেছে নেওয়া হয়। প্রত্যেক গ্রাম থেকে দশজন করে মোট তিরিশ জন বেকার যুবক যুবতীদের এই ওয়ার্কশপে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করা হয়। এদিন উপস্থিত ছিলেন প্রাণী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর তীর্থকুমার দত্ত, আইসিএআর আর্টারি কলকাতার ডিরেক্টর ডক্টর প্রদীপ কুমার দে, প্রাণী বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার প্রফেসর পার্থ দাস, প্রাণী বিশ্ববিদ্যালয়ের গবেষণা খামার অধিকর্তা professor Subhashis Batabbal, Faculty of Veterinary and Animal Science এর dean professor Nilotpal Ghosh, National Dairy Research ইনস্টিটিউটের পূর্বাঞ্চলীয় শাখার station in charge doctor Shantanu Banik, project investigator professor Sushanta Biswas, অধ্যাপক অরুণাশিস গোস্বামী, হরিণঘাটা ব্লকের বিডিও মহাশ্বেতা বিশ্বাস সহ অন্যান্য আধিকারিকবৃন্দ। রিপোর্ট ও ক্যামেরা দীপক কুমার মুস্তাফি ও গৌর ঘোষ।
এরপর প্রকল্পের মুখ্য মুখ্য আধিকারিক
ছাত্রছাত্রীরা যারা আছে এবং এই প্রকল্পের সঙ্গে জড়িত সমস্ত ব্যক্তিবর্গ। এই প্রকল্প গোস্বামী স্যার বললেন যে আমরা এক বছর হাতে পেয়েছি। আমি ধন্যবাদ জানাই আইসিআর আটারিকে।
নামে চেনেন, যারা প্রত্যেকে আপনাদের বাড়িতে গিয়েছেন, তিনটি গ্রাম বাক্সা, দক্ষিণ দত্তপাড়া এবং আইসপুর হরিণঘাটা ব্লকে। তারা গত এক বছর ধরে আপনাদের কাছে গিয়েছেন, কিছু ইনপুটস দিয়েছেন, প্রশিক্ষণ দিয়েছেন। আজকে সেই এক বছরের শেষ দিনে প্রশিক্ষণ না বলে বলবো আমি এই তিন দিনের মূল্যায়ন শিবির। আমরা হয়তো অনেক কিছুই করতে পারিনি, কিন্তু আমাদের
করে নিচ্ছেন অধ্যাপক গোস্বামী।
এরপর আমরা বরণ করে নেব আমাদের।
মুরগিকে জল খাওয়ান, তাহলে এই মুরগির রোগ জ্বালা অনেক কমে যাবে। তাহলে তারা আর কলতলা থেকে নর্দমা থেকে জল খাওয়া কমাবে, রোগ জীবাণু তাদের শরীরে কম ঢুকবে। শুধুমাত্র এই জল খাওয়ানোটাই যদি আমরা মুরগিকে প্র্যাকটিস করাতে পারি, আমরা নিজেরা প্র্যাকটিস করি জল খাওয়ানো, তাহলে আমাদের রোগ জ্বালা আমরা মুরগির রোগ জ্বালা কমাতে পারবো।
যে এই প্রজেক্টটা আছে, এই প্রজেক্টটা কিভাবে করা যেতে পারে, যেটা অরুণেশ্বর বললেন।
আর আমাদের কাছে এই প্রোগ্রাম সব সময় চলে, আপনারা সব আপনাদের সমস্ত সহযোগিতার জন্য আমরা সব সময় আছি। আমাদের মূল লক্ষ্য হচ্ছে কি করে কৃষিকাজে যারা সঙ্গে প্রাণী পালনের সঙ্গে যারা যুক্ত তাদের আর্থসামাজিক ব্যবস্থা কি করে উন্নতি করা যায়। আপনাদের ভালো হোক, আপনারা আরো উন্নতি করুন।
বর্ষে যদি কারোর ভাগ্য ভালো থাকে তা তাকে ধন্যবাদই দেওয়া উচিত। সেই হিসেবে আমাদের নতুন vice chancellor very very methodical, and ওনার সময় কিন্তু চালু হলো ব্যাপারটা। সেই দিক দিয়ে ওনার ভাগ্যের উপর নির্ভর করে প্রজেক্টটা চলছে এবং ওনার মেথড মেথডিক্যাল উনি এতটাই, আমি জানি প্রত্যেকটা স্টেপে কিভাবে।
ধন্যবাদ জ্ঞাপনের পালা। সুতরাং আমি প্রথমেই বলবো যে আমাদের এই তিন দিবসীয় প্রশিক্ষণ শিবির তথা কর্মশালা যে আয়োজন করেছি স্যার, আমাদের যে তিনটি গ্রাম আমরা অ্যাডপ্ট করেছিলাম এই প্রকল্পের অন্তর্গত, সেই তিন গ্রাম থেকে স্যার দশজন করে যুবক এবং যুবতী যারা আমাদের এই তিন দিন প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করেছেন, এনারা এই তিন দিন ধরে আমাদের বিভিন্ন বিশেষজ্ঞের বক্তব্য শুনবেন। ঠিক আছে,
অন্যান্য কাজের সঙ্গেও ম্যাডাম আমাদের অত্যন্ত মানে পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের সঙ্গে ছিলেন, আছেন এবং থাকবেন। এবং আজকের এই অনুষ্ঠানে ম্যাডাম আসার জন্যে আমরা সকলে মিলে খুব ধন্যবাদ দিচ্ছি। ম্যাডাম সবসময়ের মতো আমাদের সাথে আছে, আপনারা আমাদের সঙ্গে আছেন। এই ব্লকের যে কোনো উন্নয়নমূলক কালে যদি বিশ্ববিদ্যালয়ের যেখানটায় দরকার হবে ম্যাডাম যখনই ডাকবে আমরা যাব এবং আমরা আমাদের সাহায্য ম্যাডামের কাছ থেকেও নেবো, আমরাও সাহায্য করবো। ধন্যবাদ। এটা আমাদের খুব একটা ক্ষুদ্র প্রয়াস আমাদের কাছে থেকে। হ্যাঁ ম্যাডাম নিলেন, হ্যাঁ হ্যাঁ, thank you madam. এইটা সুকান্ত ম্যাডামের গাড়িতে।
অফিস আছে, এরা তিনজন প্রাণী আপনি দাঁড়ান। হ্যাঁ দিদি, তো পিঙ্কি পাল, দীপা শীল এবং আজমিরা বেগম, এই তিনজনকে আমাদের
আজকে কৃষক ফার্স্ট প্রকল্পের একটি ট্রেনিং বা তিন দিনের ওয়ার্কশপ চলছে, তাই এই প্রকল্পটা কতদিন ধরে চলছে?
এই প্রকল্পটি গত বছর ফেব্রুয়ারি মাসে শুরু হয়েছিল এবং এই বছর মার্চ পর্যন্ত এই প্রকল্পটি চলবে। এটি ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদের অধীনে আমাদের যে কৃষি প্রযুক্তি প্রয়োগ ও গবেষণা সংস্থা কলকাতার অধীনে আমাদের বিশ্ববিদ্যালয় অর্থাৎ পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের অধীনে গত এক বছর ধরে চলছে।
এই প্রকল্পের কোন কোন গ্রামের আওতায় রয়েছে এই প্রকল্প?
এই প্রকল্পটি একটি ছোট্ট প্রকল্প, সঙ্গত কারণে আমরা ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদের নির্দেশে আমাদের বিশ্ববিদ্যালয়ের নিকটবর্তী যে হরিণঘাটা ব্লক আছে, সেই হরিণঘাটা ব্লকের বিরোহী ওয়ান গ্রাম পঞ্চায়েত এবং ফতেপুর গ্রাম পঞ্চায়েতের তিনটি গ্রাম, অর্থাৎ বিরোহী ওয়ান গ্রাম পঞ্চায়েতের মধ্যে আয়েশপুর এবং বাক্সা গ্রাম এবং ফতেপুর পঞ্চায়েতের দক্ষিণ দত্তপাড়া গ্রামকে আমরা প্রাথমিকভাবে এই প্রকল্পের জন্য বেছে নিয়েছিলাম আমাদের এই এক বছরের কার্যক্রম সংগঠিত করার জন্য।
কতজন আজকে রয়েছে এই ফার্স্ট প্রকল্পে?
এই প্রকল্পটিতে আমরা গত এক বছর ধরে যে বিভিন্ন প্রশিক্ষণ এবং প্রদর্শন ক্ষেত্র এই তিনটি গ্রামে করছিলাম, সেই প্রকল্পে যেহেতু আজকে অন্তিম লগ্নে এসে হাজির হয়েছে, তাই আমরা এই প্রকল্পের অন্তিম লগ্নে যে একটি তিন দিবসীয় কর্মশালা তথা বিশেষজ্ঞ প্রশিক্ষণ শিবির আয়োজন করেছি, সেখানে এই তিন গ্রাম থেকে দশজন করে তিরিশ জন বেকার যুবক যুবতীদের আমরা আহ্বান করেছিলাম যে এই তিন দিবসীয় প্রশিক্ষণে অংশগ্রহণ করার জন্য। এর পাশাপাশি তিন গ্রাম থেকে তিনজন প্রাণী মিত্রাকে আমরা এই প্রশিক্ষণে অংশগ্রহণ করিয়েছি, কারণ তারা আমাদের এনডিআরআই এবং বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্যোগে প্রশিক্ষণ নিয়ে ছাগল পালনের যে কৃত্রিম প্রজনন পদ্ধতি, সেটা পাইলট প্রকল্প হিসাবে এই প্রকল্পের মাধ্যমে আমরা শুরু করতে যাচ্ছি।
স্যার, এই ওয়ার্কশপের আলো কি দেখছেন, মানে ভবিষ্যৎ বা মানে উন্নতি কি, সেটা কি আপনারা দেখছেন কিভাবে?
এই প্রকল্প অর্থাৎ গ্রামীণ মানুষের জীবন জীবিকার মান উন্নয়ন কৃষি, প্রাণী পালন ও মৎস্য চাষের মাধ্যমে। সঙ্গত কারণেই আমরা বিগত এক বছরে প্রায় আড়াইশোর অধিক কৃষক এবং প্রাণীপালক ভাইদের প্রশিক্ষণ দিয়েছি এবং প্রায় পাঁচশো নিয়ার অ্যাবাউট চারশো আশি জন কৃষককে বিভিন্ন যে কৃষি প্রাণী পালন এর বিষয়ে প্রদর্শন ক্ষেত্রের মাধ্যমে, অর্থাৎ উন্নত প্রথায় হাঁস মুরগি পালন, উন্নত প্রথায় ছাগল পালন এবং তৎসহ বিভিন্ন শাকসবজি পালন এবং মৎস্য চাষের বিষয়ে প্রশিক্ষণ দিয়েছি এবং আমরা মুরগির বাচ্চা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা এবং বিভিন্ন কৃমির ওষুধ, তারপরে শাকসবজির বীজ, মাশরুম চাষ, কেঁচো সার উৎপাদন, অ্যাজোলা চাষ বিষয়ে প্রশিক্ষণ এবং প্রদর্শন ক্ষেত্র তৈরি করিয়ে দিয়েছি আমরা গ্রামীণ মানুষের জীবন জীবিকার মান উন্নয়নের লক্ষ্যে।
এই ফার্মার ফার্স্ট প্রজেক্ট সেটা বলছেন, বিষয়টা কি? ফার্মার ফার্স্ট প্রজেক্ট কেন?
ফার্মার ফার্স্ট প্রজেক্টে যেটা ফার্স্টের অ্যাব্রিভিয়েশন, সেটা আমি প্রদীপবাবু বলুন কি এটা?
এটা হচ্ছে ফার্মার তো প্রথমে আছে, তারপরে ফার্স্টের হিসেবে আসছে ফার্ম, তারপরে ইনোভেশন, তারপরে সায়েন্স, তারপরে টেকনোলজি, আর হ্যাঁ সায়েন্স, এইগুলোই আছে।
ইনোভেশন।
তো মানে এর মধ্যে ইনোভেশন আছে, সায়েন্স আছে, টেকনোলজি আছে, এই তিনটে। আর এর সাথে ফার্মার যোগ আছে, ফার্মারের ফার্মও আছে। তার মানে এই পুরো ব্যাপারটা যদি আমরা দেখি তাহলে হচ্ছে এইটা, এই প্রজেক্টটাতে বলছে যেটা co development, co assessment, co development এবং কো অ্যানালিসিস করতে হবে, মানে ফার্মারের সাথে মিলেমিশেই সব কিছু করতে হবে।
খুব সহজ করে যদি বলি তাহলে এরকম ব্যাপারটা দাঁড়ায় যে আমরা ল্যাবরেটরিতে যে সমস্ত রিসার্চ করি সেই রিসার্চের উপযোগিতা ফার্মারদের মধ্যে কত ইনোভেশন আছে। আই ইনোভেশনের মানে নতুন কাজ, নতুন প্রযুক্তি, এই নতুন প্রযুক্তি মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং তাকে একটা পাইলটিং করা। পাইলটিং মানে একটা ছোট যে আমাদের ইনোভেশন, সেই ইনোভেশনটাকে একটা মস্ত বড় পপুলেশনের মধ্যে টেস্ট করা, টেস্ট করে দেখা যে তার উপযোগিতা কোথায় এবং সেখানে কোথায় আরও ফাইন টিউনিং দরকার। ফাইন টিউনিং মানে তাকে কোথায় আরও একটুখানি পরিবর্তন করা দরকার যাতে করে এর বিশ্বাসযোগ্যতা বা এর যে এফেক্টিভনেস ফিল্ডে গিয়ে ভালো হয়। এটাই এই প্রজেক্টের উদ্দেশ্য।
স্যার, এক বছর আগে তো আরম্ভ হয়েছে, এক বছরের মধ্যে এর অগ্রগতি কতটা আপনারা বুঝতে পারছেন?
আমার তো মনে হয় এই অগ্রগতি অভূতপূর্ব। আমরা এমন কতগুলো গ্রামকে নিয়েছিলাম যে গ্রামে এখনো পর্যন্ত এরকম কোনো সিমিলার প্রজেক্ট চলে না, এবং সেখানে গিয়ে আমি ফার্মারদের মধ্যে যে উৎসাহ দেখতে পেয়েছি সেটা অভূতপূর্ব। এবং আমি আশা করছি ভবিষ্যতে আরও ফার্মার, আরও কৃষক, মায়েরা, বোনেরা তারা আমাদের সঙ্গে জুড়বেন এবং আমরা এই প্রজেক্টকে আরও আগে নিয়ে যেতে পারবো।
এটা কি সারা পশ্চিমবঙ্গেই চলছে নাকি আমাদের বেলগাছি ইউনিভার্সিটির অধীনে শুধু রয়েছে?
এটা শুধু বেলগাছিয়া ইউনিভার্সিটির অধীনেই রয়েছে আপাতত।
আগামীতে সারা পশ্চিমবঙ্গ এই এই নিদর্শন হিসেবে
না, আমাদের অ্যাক্টিভিটি তো সারা পশ্চিমবঙ্গে, আমাদের অ্যাক্টিভিটি সারা পশ্চিমবঙ্গে, এবং এই বিশ্ববিদ্যালয়কে দায়িত্ব দেওয়া হয়েছে যে এই প্রজেক্টটাকে সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দেওয়ার জন্য।
এতে প্রান্তিক এই পশুপালকরা কিভাবে উপকৃত হবেন এটা নিয়ে আমাদের
এই প্রান্তিক পশুপালকরা আরো জানতে পারবেন বৈজ্ঞানিক উপায়ে কি করে আহ প্রাণী পালন করা যায়, মৎস্য পালন করা যায়, এই সমস্ত।
অনেক ধন্যবাদ স্যার আপনাদেরকে সময় দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
Thank you sir.